হাই গাইস, আজকে কিন্তু আপনাদের সামনে চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। এই যে দুই বন্ধু, তারা দুই বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন, তারা দুজনকে দুইটা হাত দেওয়া হয়েছে। তো এখানে দুইটা হাত দেওয়ার শর্ত কি হলো, দুইটা তাদেরকে দুইটা ইট দেওয়া হবে। ইট দেওয়ার মধ্যে থাকবে সেটা তারা দুই বন্ধুতে দেখবো যে সে সবার আগে ইট ভাঙিয়ে শেষ করতে পারবে, তাকে দেওয়া হবে এই ইনটেক মুক্ত একটা ফরমান মুক্ত একটা আম। তো তারা দুই বন্ধু কিন্তু প্রতিযোগিতা লেগে পড়বে। আপনার সাথে দেখেন কে সবার আগে শেষ করতে পারে ইট ভাঙা, যে সবার আগে যে ইট ভাঙতে শেষ করতে পারবে সে কিন্তু এই আমটা পেয়ে যাবে। আর এই আমটা ছোট হলেও কিন্তু এটা ফরমান মুক্ত, কারণ এটা ইনটেক, আমাদের নতুন গাছ থেকে পেয়েছি, পেরে তাদেরকে দেওয়া হবে এটা।
হাই গাইস, আপনারা দেখেন আমরা কিন্তু এখন শুরু করছি।
One two three action. যা কে প্রতিযোগিতার পাশ হতে পারে, কে ফেল হতে পারে দেখা যাবে। এবার এই আমটা কে নিবে, এই আমটা নেওয়ার জন্য কে কোনটা কে কে নিবে আগে। তো এই প্রতিযোগিতার জন্য কিন্তু তারা শুরু করে দিয়েছে, তারা কিন্তু পর্যন্ত শুরু চেষ্টা করতেছে। এবার দেখা যাক।
কে জিতে?
আচ্ছা, দেখা যাবে।
গাইস আপনারাই বলেন কে জিতবে।
কারা জিতছে?
গাইস
শেষ শেষ।
খানি আতুল আমি জিতে পেরেছি।
হ্যালো গাইস, এবার আমি জিতে ফেলেছি।
আর তোমার কি হয়েছে? আমি পারি না ক।
আমি পারি নাই।
প্রতিযোগিতা তেমন কিছু নাই, বাট কিন্তু জিতেছে, কিন্তু এটা কিছু করার নাই, যে আগে জিতবে তারই কিন্তু কথা ছিল। তো সানি নেও তোমার আম, তুমি নেও, তুই কর।